প্রসঙ্গে পুল্লুক কথা কয় সে দুই দিন কি কইছে জানেন নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক আরে সালাউদ্দিন মারা নেই তোর নেত্রী বিনা বিচারে তোর নেত্রীকে অন্যায় ভাবে কয়েক বছর হাততে রাখা হয়েছে কুত্তার বাচ্চা তুই আন্দোলন না করতে ভারতে পলাইয়া চাইয়া গুমের নাটক কইরা সাউয়ার পোলা তুই ভারতের র হইয়া ব্যাক করছিস এখন তুই যমুনা ঘেরাও করবি তোর পুটকি ছিঁড়া দেব কুত্তার বাচ্চা তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্সেস বাজারের হারামজাদা সালাউদ্দিন তুই বদি হ বদির যোগ্যতা আছে তোর তোর আর কি বলের যোগ্যতা আছে হারাম তুই যমুনা গ্রাহ করবি তোর পাখার পাকা ফালাইব শুয়ারের বাচ্চা দর্শক বৃন্দ বাংলাদেশে একটা কথা আছে যত বড় মুখ না তত বড় কথা সালাউদ্দিন নিজে একজন দুর্নীতি পরায়ণ ব্যক্তি সালাউদ্দিন রয়ের চিপ লাগানো এক সুয়র বাংলাদেশে আসছে বাংলাদেশের বাস দিতে সেই সুয়ারের বাচ্চা বইছে এখন বলে সে যমুনা গেরাও করবে কুত্তার বাচ্চা আয় জীমান্তে এতগুলো ওর উপস্থিতিতে এতগুলো মানুষ মারা হয়েছে সালাউদ্দিন একদিন কইছে চল আমরা বর্ডারে লং মার্চ করি সালাউদ্দিন বলে নাই সালাউদ্দিন একবার বলছে সীমান্তে বাংলাদেশের সম্পর্কে এত মিথ্যা কথা বলা হয় চলো আমরা ভারতীয় হাই কমিশন ঘেরাও করব। সালুদ্দিন একদিন বলছে বলে না কিন্তু সুয়ারের বাচ্চা কোনো কথা নেই বাচ্চা নাই উঠাকে আমরা যমুনা ঘেরাও করব। আরে সুয়ারের বাচ্চা সুয়ারের বাচ্চা তুই একদিনও পাঁচটায় ভরমারে যে আমি জুতা মারবো বলে নাই কারণ কি জানেন প্রণয় ভর্মা ওর আব্বা লাগে প্রণয় ভার্মা ওর স্বামী লাগে প্রণয় ভার্মা ওর দুলাবাই লাগে সুয়ারের বাচ্চা বাচ্চার মুখ হয়েছে বিশ ইঞ্চি হারমজাদা সুয়ার আমার দেশের ভাই বোনদেরকে বর্ডারে করে মারে কুত্তার বাচ্চা একবারও বলে নাই আমি হাই কমিশন ঘেরাও করবো এই কুত্তার চাক বলে নাই যে আমার দেশ সম্পর্কে এতগুলো মিথ্যা কথা ভারতে প্রচার করা হয় আমি একবার ভারতীয় কমিশন ঘেরাও করব কেন ওখানে যাচ্ছে না কেন যায় না সালাউদ্দিনের পিছনে দুইটা শক্তি আছে বিএনপি তার সামনে কুতু কুতু করে বিএনপি তার পিছনে কুতু কুতু করে কারণ এই খানকির পোলার পিছনে আছে ভারত